ব্রিটিশকালে নির্মিত এই সোনাহাট সেতুটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। যদিও উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা এই সেতুর কিছু অংশ ভেঙে দিয়েছিল। উনিশশো একাশি সালে এরশাদ সরকারের উদ্যোগে সেই ভাঙ্গা অংশ মেরামত করে আজ অবধি এই অঞ্চলের মানুষকে এই সেতুটি সার্ভিস দিয়ে যাচ্ছে। যদিও ইদানিংকালে সোনাহাট স্থলবন্দর চালু হওয়ার কারণে এই সেতুটার উপরে চাপ অনেকাংশ বেড়ে যাওয়ার কারণে বিগত সরকার নতুন একটি সেতুর উদ্যোগ নিয়েছে, কিন্তু সেই সেতুর কাজ এখনো শেষ হয়নি। জরাজীর্ণ এই ভাঙ্গা সেতু দিয়েই প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ গাড়ি পারাপার হচ্ছে। যদিও ঝুঁকিপূর্ণ এই সেতুটি সড়ক ও জনপথ রাস্তার দুধারে সাইনবোর্ড টানিয়ে দিয়েছে, তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে অসংখ্য মানুষ প্রতিদিন পারাপার হচ্ছে সেই ব্রিটিশকালে নির্মিত এই সেতুটি দিয়ে। সোনাহাট স্থলবন্দর চালু হওয়ার পর থেকে এই জনপদে মানুষের ব্যাপক আনাগোনা বেড়ে গেছে, সেই সাথে বেড়েছে কর্মব্যস্ততা। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই সেতু দিয়েই পারাপার হয়। যদিও জরাজীর্ণ সেই সেতুটা আজও এই অঞ্চলের মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি সেই সেতু সেতু পার হয়েই সোনাহাট স্থলবন্দরের দিকে। দেখতে চাই সোনারহাট স্থলবন্দরের।